বাংলা প্রথমপত্র সাজেশন দিব গদ্যাংশ থেকে অর্থাৎ গল্প থেকে সুবা রবীন্দ্রনাথ এই সুবা গল্প থেকে একশো পার্সেন্ট কমন কিছু সাজেশন দেবো জাস্ট আমরা ধৈর্য দেখো এই যে দেখো উনিশ থেকে শুরু করে উনিশ বিশ একুশ বাইশ তেইশ এই যে ঢাকা বোর্ডে দেখো এখান থেকে কি কি আসছে বহু নির্বাচন মানে এমসি কিউ আসে নাই তার মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল আসবেই আসবে পঁচিশ ছাব্বিশ সাতাশ সালে আসবেই এখান থেকে এম তার মানে এখান থেকে এমসিকিউটা আর একটা সৃজনশীল এই অধ্যায় থেকে মনে রাখো যে একটা সৃজনশীল থাকবেই তার মানে এই অধ্যায়টা তোমাকে পড়তে হবে আমি বলে দিলাম এই অধ্যায় থেকে একটা সৃজনশীল থাকবেই মানে প্রতি বছরই আসতে আসে তার মানে অবশ্যই অবশ্যই দেখো প্রতি বছরই আসতেছে দেখছো তো একটা সৃজনশীল যেহেতু থাকবে সৃজনশীলের জন্য পড়বা এমসিকিউর জন্য পড়বা আসো এখন আমি কোন কোন সৃজনশীলগুলো পড়বা এগুলো দাগিয়ে দিচ্ছি জ্ঞানমূলক দিব তোমাকে এই যে এই সৃজনশীলটা পড়বা এটা জোর শুভ দু হাজার চব্বিশে আসছে ঠিক আছে আচ্ছা তারপর এটা আসছে এই যে দ্বিতীয় সৃজনশীল এটা হচ্ছে ডাকা বোর্ড দু হাজার তেইশে আসছে আচ্ছা তারপর দেখো এটা হচ্ছে ডাকা একটা ক্যানটেনমেন্ট সে সাবার স্কুল অ্যান্ড কলেজে তো ওইটাতে আসছে যে তিন নং এটা পড়বা আর হচ্ছে এই যে চার নং এখানে দেখো উদ্দীপক আর এই দিকে হচ্ছে তোমাদের প্রশ্নটা একটু দেখো ভালো করে এই যে এটা একটু ভালো করে দেখো ঠিক আছে এখন কিছু জ্ঞানমূলক দেখো হ্যাঁ এই জ্ঞানমূলকগুলা পড়বা বিশেষ করে আমার কোর্সে যারা ভর্তি আছো অল কোর্সে আমি তোমাদেরকে এগুলো প্রত্যেকটা ছবি তুলে দেবো আর চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো একদম কমটাকে তোমাদের ম্যাথ ইংলিশ সব আর অল কোর্সে ভর্তি হতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো অত ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এই যে এখান থেকে ভালো করে দেখো যেমন এই যে সুপার সুবার বাবার নাম কি বাণীকণ্ঠ ঠিক আছে আচ্ছা তারপর এখানে বারো পর্যন্ত দেখছো তো সবাই একদম নোট কথা করে ফেলো তারপর প্রতাপের যে প্রধান শখটা কী ছিল চিপ ফেলে মাছ ধরা মনে আছে তো ঠিক আছে প্রতাপ সুভাকে কী বলে ডাকতো সু শু আচ্ছা তারপর এখন অনুদমন অনুদমন কোনগুলো পড়বা একটু দেখো এই যে এক নং এটা কালো চোখকে কিছু তর্জমা করতে হয় না কেন ঠিক আছে এটা পড়বা এই যে অকর্মক লোকেরা তারপর আমাকে সবাই এই যে এটা তিন নং তারপর চার নং এই চারটা পর্ব দেখো আমি চারটা চারটা শুধু দিচ্ছি বেশি না মাত্র চারটা দেবো তোমাকে ঠিক আছে আরেকটা বিষয় দেখো এই তত্ত্বকণিকাগুলো জাস্ট একটু পরে রাখো এই তত্ত্বগুলোর একটা স্ক্রিনশট দিয়ে পরে রাখো যেমন সুপার গ্রামের নাম ঠিক আছে সুপার বাবার নাম এখান থেকেই তো জ্ঞানমূলক আর অনুদমান আসে বাইএম সিকেও আসে আশা করি যেগুলো দিয়েছি এগুলো যদি পড়ো গদ্যাংশ থেকে মানে সুবা গল্প থেকে আর কিছু পড়ার দরকার নেই আশা করি বুঝতে পারছো পরবর্তী সাজেশন পেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা আর হচ্ছে এক থেকে দুইটা কমেন্ট করবা যে স্যার আরও সাজেশন দেন